Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজ একটু দেরিতেই ঘুম ভেঙেছিল, আর গ্রাম্য পরিবেশে আমরা দেখো সকাল থেকে যেভাবে দেরি করে ঘুম থেকে উঠেও না সকল কাজকর্ম টাইমের মধ্যেই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা না বেশ অনেকখানি বাসনপত্র পড়ে, তো সেগুলো মাজতে কিন্তু একটু টাইম লেগে যায়। দেরি করে ঘুম থেকে উঠলে বুঝতে পারছো আমাদের মেয়েদের সকালের অবস্থাটা কেমন হয়। তবুও কিন্তু যার নিজের কাজ তারই তো করতে হবে। একা হাতে কাজ করতে গেলে কিন্তু কাজগুলো যেমন সুন্দর গুছিয়ে করা যায়, হয়তো একটু লেট হয়, তবে অনেক সুন্দরভাবে গুছিয়ে করা যায়। যার যার কাজ তার তার কাছে কিন্তু অনেক ভালো লাগে, অন্যের কাজ যেন একটু অন্যরকম লাগে। তো যাই হোক, সকালবেলায় দেখো অনেকখানি বাসনপত্র হাঁড়ি কুড়ি নিয়ে একেবারে মেজে ঘরে চলে যাব। আর পুকুরের পানি এতটা বেশি স্বচ্ছ পরিষ্কার, আর এই সকালের টাইমটা তো আর বলারই কথা না, যতটা নির্ঝুম ততটা সুন্দর এই পরিবেশটা। এর মধ্যে কাজ করতে না বেশ ভালোই লাগে। যদি মন খারাপ থাকে এখানে কাজকর্ম করতে আসলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়, আর প্রাকৃতিক দৃশ্য না এমনই হয়। তো তারপরে দেখো বেশ অনেকখানি বাসনপত্র মেজে নিয়ে এসেছি। এখন একে একে যার যার জায়গায় সেগুলো টুকটুক করে গুছিয়ে রাখবো। ঝুড়ির মধ্যে ছোটোখাটো জিনিসই রাখছি, কোনোটায় হাঁড়ি কুড়ি রাখি, আর থালা বাসনগুলো কিন্তু আমি র্যাকে রাখি। যার যার জায়গায় আলাদা আলাদা করে রাখলে না জিনিসপত্র যখন আমার সময়ে দরকার হবে সব কিছুই কিন্তু আমি হাতের কাছে পেয়ে যাব। তো সেই কারণে এদেরকে একটু ভাগ ভাগ করে রেখে দিই, আর বেশ হাতের কাছেও পাই। তো তারপরে আসছি আমার এই ঘরে। আজ বিছনাটা তেমনভাবে ময়লা হয়নি কি নোংরা হয়নি, কারণ এই গরমের সময় কিন্তু কাঁথা কাপড় কিছুই লাগে না। যখন একটু দেখা যাচ্ছে বৃষ্টি টিষ্টি হয় তখনই কিন্তু কাঁথা কাপড়ের প্রয়োজন পড়ে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে সুন্দর করে আমার বিছনার চাদরটা এখন টান টান করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে ঘর দুটোও কিন্তু ঝাড়ু দেব। আগে দুটো খাট তো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তাহলেই মনে হবে ঘরের অর্ধেকটা কাজ হয়ে গেছে। বিছনা গোছানো, বাসন মাজা, এগুলো কিন্তু সবথেকে বড় কাজ সকালের।
আর এগুলো যখন হয়ে যায় না তখন মনে হয় প্রায় আধা কাজই হয়ে গেছে, আর ঝাড়ু দেওয়া তো যেই সেই কমপ্লিট হয়ে যায়। তো রান্নাঘরটা যেহেতু আমি রাত্রেই গুছিয়েই শুই, সেই কারণে কিন্তু রান্নাঘরটা অতটা বেশি অপরিষ্কার কি নোংরা থাকে না। শুধু রাত্রে ঘরে শোয়া হয়, সেগুলোই একটু ওলট পালট হয়। আর এই ঘরে সিমরান শুয়েছিল কাল রাত্রে, তো এই ঘরেও বালিশ কাঁথাগুলো বেশ ওলট পালট হয়ে আছে, তো সেগুলোও কিন্তু আমি সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। বাচ্চা কাচ্চা থাকলে না জিনিসপত্র গোছানো জায়গাও কিন্তু অপরিষ্কার হতে টাইম লাগে না। তো যাই হোক, তারপরে গামছাটা এখন আমি দরজার ওপরেই রেখে দিলাম, দিয়ে এই জায়গাটাও একটু বাক্সের ওপরটাও গুছিয়ে নিচ্ছে। এখানে যত বইপত্র ছিল সিমরান এখন ওর পড়ার টেবিলে নিয়ে গেছে। এই জায়গাটা না এখন বেশ হালকা আছে। সকালে না দেরিতে ঘুম থেকে উঠলে একটু আমার চিন্তায় পড়ে যেতে হয় যে কিভাবে আমি সকাল সকাল দোকান খুলব। তবু অসুবিধা হয়নি, বেশ টাইমের মধ্যেই কাজগুলো করে না আমি সাড়ে আটটার মধ্যে আজ দোকানটা খুলতে পেরেছিলাম। তো যেহেতু আজ ঘুম ভাঙতে প্রায় সাতটা বেজে গেছিলো, তো সেই কারণেই কাজগুলো করতে একটু দেরি হয়ে গেল, তবে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা যখন মনে করি এই কাজগুলো কত তাড়াতাড়ি শেষ করব, কতটা তাড়াতাড়ি গুছিয়ে অন্য একটা কাজে হাত দেব, তখন দেখবে কাজগুলো না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমারও সেরকমই হয়েছিল, মাথায় একটু চাপ ছিল দোকানটা খুলবো কখন, দেরি করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে না কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেল। চামড়ার ব্যাগগুলো না পরিষ্কার করতে কিন্তু বেশি সময় লাগে না, তবে এতে আমরা যদি একটু নরম টাইপের কিছু দিয়ে ডলে পরিষ্কার করি না, ময়লাগুলো যেমন তাড়াতাড়ি উঠে যায়, ব্যাগেও কিন্তু তেমন দাগ হয় না। কাপড়ের ব্যাগ যা তাই দিয়ে ডলে নেওয়া যায়, কিন্তু চামড়ার ব্যাগ কিন্তু সব সময়ই একটু হালকা নরম কিছু দিয়ে ডলে নেওয়াই ভালো। তো আমি গা ডলা ছোবড়াটা দিয়েই কিন্তু আমার ব্যাগটা পরিষ্কার করেছিলাম। আর আমার হাজব্যান্ডের জামা কাপড় দেখছো কতটা বেশি নোংরা হয়, তো আমাদের জামা কাপড় অতটা হয় না, ও যেহেতু বাইরে কাজ করে ওর জামা কাপড় না প্রচণ্ডই নোংরা হয়, প্যান্ট যেরকম গেঞ্জিও সেরকম। তো আজ আমি ভিতরে বসে বসে পরিষ্কার করে নিচ্ছিলাম, হয়তো তোমাদের একটুখানি অন্ধকার লাগতে পারে, তো প্লিজ মানিয়ে নিও। তো সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, তো সেই কারণে পুকুরে আর যেতে পারলাম না, কারণ পুকুরে না অনেক লোকজন গা ধুচ্ছিল। তাদের জন্য যদি আমি অপেক্ষা করতে থাকি আমার কাজগুলো কিন্তু আমি টাইমে শেষ করতেই পারবো না। তো সেই কারণেই তাড়াহুড়ো করে ভিতরে জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে এখন একটা একটা করে দড়িতে আমি ভালোভাবে মেলে দিচ্ছি। গ্রামের এই পরিবেশে না সকালের টাইমটা কাজ করতে পুরো মন ছুঁয়ে যায়, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। আমার বাড়িটা তোমরা দেখেই তো বুঝতে পারছো কতটা গ্রামের ভিতরে। আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলতে মেলতে ঈশা দেখছি ভিতরে খেলা করছিল, বারান্দার এক কোণে এত সুন্দর করে বসে খেলা করছিল পাকা গিন্নির মতো।
তারপরে দোকানে চলে আসলাম, বেশ অনেকখানি সময় পেরিয়ে গেল। তো এখানে এখন বারোটার সময় ঈশার জন্য একটু ম্যাগি করে নিচ্ছে, আর ওকে খাইয়ে দাইয়ে তারপরে বাড়ি নিয়ে গিয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই আমি রোজ। এটা আমার রোজগার রুটিন বলতে পারো। সকালবেলা কাজগুলো করে তো আমি দোকানে চলেই আসি টাইমের মধ্যে। তারপরে দোকান বন্ধ করে যেতে যেতে একটা দেড়টা তো ঠিকই বাজে। আর এখানে আমার রান্না করার পিছনে একটুখানি জায়গায় টুকিটাকি খাবার দাবার আমি রান্না করি এর মধ্যেই। এদিকে ঈশা খেলা করছিল, সিমরান ওদিকে পড়া থেকে বাড়িতে চলে এসছে, আমিও এবার বাড়িতে যাব। তো বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, দুধটা ভালো করে জাল করে নিলাম। ওদিকে আলু সয়াবিন কেটেছি, তিনটে ডিম ধুয়ে রেখেছি, ভাতের মধ্যে দেবো ভাতটা ফুটে গেলে। আর আদা রসুন বাটা, লঙ্কা বাটা সব কিছু কৌটোগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এইবার আমি একে একে সুন্দর করে রান্নাগুলো ধীরে সুস্থে করে নেব। ডিমগুলো আগে ভাতের মধ্যে দিয়ে আসি, তো দিয়ে আসলাম। তারপরে এখন পেঁয়াজ কুচি, যেমনই নর্মাল রান্না করি আদা রসুন বাটা দিয়ে, আজ কিন্তু শুধু সয়াবিন আলু করব। তো একটু হালকা পাতলা করে করবোই ভাবছি, মশলা একটু কম কম দিয়ে। তো লঙ্কা বাটাটা খুব সামান্য পরিমাণে দিলাম, আর আদা রসুন বাটাটাও কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে সয়াবিনগুলো এখন সুন্দর করে কষিয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়েই রান্নাটা শেষ করব। আর এই রান্নাটা হতে হতে আমি যখন কষানো পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে দিয়ে স্নান টেস্নানগুলো সেরে এসে তারপরে বাদবাকি রান্নাগুলো কমপ্লিট করব। বুঝতেই পারছো যে দেরি করে বাড়িতে আসলে রান্নাবান্না করার কিন্তু একটু গণ্ডগোলের অবস্থা হয়ে যায়, সেই কারণে একটা কাজ করতে করতে আমার আর একটা কাজও কিন্তু সেরে ফেলতে হয়। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে আদা রসুন লঙ্কা বাটা সবগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে কিছুটা বাসনপত্র হয়েছে সেগুলো মেজে, কিছুটা জামা কাপড় আছে সেগুলো ধুয়েই আমি স্নানটা সেরে আসবো। তারপরে আসছি তোমাদের সঙ্গে একটুখানি বাদেই।
তো গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়া থাকলে না কাজগুলো কিন্তু আমি অনায়াসেই শেষ করে আসতে পারি। আমার সবজিটাও গলে যায়, এর মধ্যে আমার স্নানটাও হয়ে যায়। তো হাজব্যান্ড আজ সকাল সকালই বাড়িতে চলে এসছে, খাবে বলে বসেছিল। ঈশাকেও এবার খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, এখন একটা পাত্রে ঢেলে নিলে রেডি হয়ে যাবে। ঈশার জন্য না এখন আর আলাদা করে কোনো সবজি আমি করি না, আমরা যেটা খাই সেটাই ধুয়ে কিন্তু একটু বাটার একটুখানি নুন দিয়ে ওকে খাইয়ে দিই ভাত দিয়ে মেখে।
খুব কম তেল মশলার হালকা পাতলা রান্না, তবে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। হাজব্যান্ডের তো অনেক পছন্দ হয়েছে।
যাও, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আসছি সেই বিকালবেলা। তো যে জামা কাপড়গুলো সকালে আমি মেলে দিয়েছিলাম সেগুলো এখন একে একে গুছিয়ে ঘরে তুলে নেব। সন্ধ্যাবেলা দেখি একটা টাইম করে এগুলো ভাঁজ করে নিতে হবে। তো ওদিকে ঈশাও বসেছিল আমার সঙ্গে, একটু রাস্তার দিকে যাবে, যেহেতু বিকালের টাইমে বাচ্চা কাচ্চা আর ঘরে থাকতে চায় না, সারাদিন যেমন তেমন করে ধরো দোকানে ঘরে আমার সঙ্গে আমি রেখেই দিই, বিকালের টাইমটাই না মোটেই রাখতে পারি না। তো এখন তো সাড়ে পাঁচটা বাজে, প্রায় সন্ধে সন্ধে ভাব। তো ভাবছি দশ পনেরো মিনিট রাস্তা থেকে একটু কোলে করে ওকে ঘুরিয়ে আনবো, তারপরে তোমাদের সঙ্গে আসবো আবার সেই সন্ধ্যাবেলা। ভেজে জামা কাপড়গুলোও দড়িতে মেললাম। তো তারপরে এখন সেই সন্ধ্যাবেলা আসছি, আর ঈশাকে ঘুরিয়ে নিয়ে আসার পরে ওর না অনেক খিদে পেয়ে গেছে। সিমরানও যেহেতু পড়তে বসবো, ওকেও কিছু হালকা খাবার দিতে হবে। তো বাড়িতে তেমন কিছু ছিল না, শুধু দু পিস ব্রেড ছিল আর একটুখানি এর সঙ্গে যে বাটারটা আছে সেটা দিয়েই কিন্তু একটু ব্রেড টোস্ট করে দেব। আর দু পিস কলা আছে, কলাগুলো দেখছি একটু নরম নরম টাইপের হয়ে গেছে, ফ্রিজের মধ্যে ছিল যার কারণে খোসার রঙটা একেবারে খারাপ হয়ে গেছে, ভিতরে কিন্তু ঠিকই আছে। তো এই ব্রেড টোস্টটা করে দেওয়ার পরে দুটো কলা কেটে দেবো আর দুটো সবেদা নিয়েছি আমি। তো সবেদাগুলোও কিন্তু সুন্দর করে ছিলে পিস পিস করে কেটে দেবো, যাতে খাওয়ার টাইমে ওদের আর কোনো রকম অসুবিধাই না হয়। তো দেখো কলাগুলো তো আমি ছিলে প্লেটে দিয়ে দিলাম, আর এখন সবেদাগুলোও কেটে দেবো। ঈশা বলি না ফল খেতে প্রচণ্ডই পছন্দ করে, সেই কারণে প্রত্যেক দিনই চেষ্টা করি যে কোনো রকম ফল একটু কোনো না কোনো কিছুই ওকে দেওয়ার জন্য। আর সন্ধ্যাবেলা যদি একটু এরকম হালকা ভারী খাবার দেয়া যায় না বাচ্চাদের, তাহলে কিন্তু অনেকক্ষণ যাবতই পেটটা ভর্তি থাকে। সিমরান যেহেতু রাত নটা পর্যন্ত এখন পড়বে, সেই কারণে চেষ্টা করলাম সামান্য ভারী খাবার দিতে, নটার পরে ওকে আবার ভাত দেবো। তো এভাবেই আমি সুন্দর করে ওদের খাবারটা রেডি করে গুছিয়ে সিমরানের হাতে দিয়ে দেবো, ওরা ঘরে নিয়ে বসে খেয়ে নেবে। আর আমি আর সন্ধ্যাবেলা তেমন কিছু খাবো না, এক কাপ চা আর একটু বিস্কুট নেব, নিয়েই কিন্তু সন্ধ্যাবেলার খাওয়াটা আমি কমপ্লিট করে নেব। এখন হাতে অনেক কাজ আছে, অনেকগুলো বাসনপত্র আছে বিকালের, সেগুলো মাজবো। আর আমার এই যে জায়গাটাও একটু পরিষ্কার করে নেব। রুটি বেলা ফিরেটার ওপরে যেহেতু কেটেছিলাম সেটাও ধুয়ে জায়গায় রাখলাম। এখন একটুখানি চা বসিয়ে দিই, দিয়ে তারপরে কি কি কাজ করা যায় প্ল্যান করে নিতে হবে। নিয়ে একের পর এক কাজগুলো করে নিলে না অনেক তাড়াতাড়ি সন্ধ্যের কাজগুলো কিন্তু আমার হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার কিছু বন্ধুদের কমেন্টের উত্তর দিয়ে দিই। তো মাহি আমার কাছে আমার এই রান্নাঘরের ছোট্ট ছোট্ট র্যাকগুলোর লিঙ্ক চেয়েছ, তো যদি আমি খুঁজে পাই অবশ্যই আজকের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেব। আর এটাও বলেছ যে আজকের ভিডিওয় যেন আমি ফেস টু ফেস কথা বলি, কালকেও যেমন বলেছিলাম, তো চেষ্টা করব লাস্টে কথা বলতে। তোমার নাকি এমন ভিডিও অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু। ফারজানা পারভিন আমাকে সালাম দিয়েছ, তো ওয়ালাইকুম আসসালাম। আর এটাও বলেছ তুমি আমার আগের ভিডিওগুলো সবগুলোই দেখে নিয়েছো, আমার ভিডিও তোমার অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু। তুমিও না অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
বিশ্বজিৎ মধুমিতা বলেছ যে তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ বন্ধু। আর এখন সিমরানের পড়ার টাইমে ঈশার অবস্থাটা দেখো যে এত বেশি দুষ্টুমি করে সেটার বলার কথা নয়। আর বিশ্বজিৎ মণ্ডল বলেছ যে আজকের ভিডিও অনেক সুন্দর হয়েছে, অবশ্যই যেন আমি কমেন্টে রিপ্লাই দিই। তো আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিলাম। তুমি যদি আমার পরবর্তী ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও আজকের ভিডিওতে।
তো অবশেষে ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। পাশের সাউন্ডের জন্য হয়তো কথাগুলো শুনতে একটু অসুবিধা হচ্ছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।